সুপ্রিয় শিক্ষার্থীরা, এবারে আমরা কর্মধারয় সমাসের আরেকটা ইন্টারেস্টিং সমাস, সেটা হলো রূপক কর্মধারয় সমাস। এই রূপক কর্মধারয় সমাসটা এটা এবার আলোচনা নিয়ে এসেছি তোমাদের জন্য। দেখবো খুব সহজে রূপক কর্মধারয় সমাস কত সহজে সহজ ভাবে আমরা এর আনসার করতে পারি বা উত্তর লিখতে পারি এবং আজীবন মনে থাকবে ইনশাআল্লাহ। দেখো, রূপক কর্মধারয় সমাস নামে দেওয়া হচ্ছে রূপ, এখানে একটা রূপ আছে, তাই না? রূপ থেকে রূপক হয়ে গেছে, তাই না? দেখি এই রূপ, এই রূপ মানে কি? আমরা যে রূপ বুঝি, তোমার রূপে আমি মুগ্ধ, মানে রূপ মানে কি? চেহারা। আচ্ছা, এখানে চেহারা অথবা রূপ হচ্ছে আরেক অর্থ হচ্ছে গঠন। দেখি এবার গঠনটা কি হবে, চেহারাটা কি হয়। গঠন সুন্দর তো চেহারা সুন্দর। ওকে, দেখি রূপক কর্মধারয় সমাসে আমরা একটা উদাহরণ দিই, মন মাঝি। এইটা প্রায়ই পরীক্ষায় আসে, এই জন্য এটা দিয়েই আজকে রূপক কর্মধারয় সমাস আমরা আলোচনা করছি। মন মাঝি, মন মাঝি তোর বইটা রে আমি আর পাইতে পারলাম না, মন মাঝি। এই দেখো মন মাঝি শব্দটা, এখানে দুটি আমরা পূর্বপদ আর একটা পরপদ নির্ণয় করে দেখো, প্রথমটা পূর্বপদ, পরে একটা পরপদ বা উত্তরপদ, আমরা সবাই জানি। দেখো মন মাঝি, এই যে মন মাঝি, এটা যদি বের বাক্য করি কি হবে দেখি তো, দেখি এবার বের বাক্যটা কি হয়, মন রূপ মাঝি, মন রূপ মাঝি হয়ে গেল মন মাঝি। মন মাঝি সমাসে এই যে পূর্বপদ এবং পরপদ দুটি কি এক মনে হচ্ছে? মন মাঝি মানে মনটা মাঝির মতো নাকি মাঝিটা মনের মতো, দুটোকে এক মনে হচ্ছে? এটা একটু চিন্তা করে দেখি, মনের মতো মাঝি নাকি মাঝির মতো? এটার আমার একটা ব্যাখ্যা আছে, মন মাঝি কেন এটার নাম হচ্ছে, আমি আমার মতো একটা ব্যাখ্যা দিই। মন মাঝি হচ্ছে কি, আমাদের গোটা শরীরটাকে আসলে মস্তিষ্ক, মস্তিষ্কটা নিয়ন্ত্রণ করছে মন, আমরা ধরে নিলাম মনটাই আমাদের গোটা শরীরকে নিয়ন্ত্রণ করছে। তো এই মন আমাদের কি করে, মন চায় আজকে একটু ঘুরে বেড়াই, মন চায় যদি একটু সুযোগ পেতাম তাহলে তো কোথাও থেকে একটা ঘুর, একটা ট্যুর দিয়ে আসতাম। তো মনটা এরকম চাইতে চাইতে কি করি আমরা, যা চাচ্ছে তা কিন্তু সত্যি কোনো না কোনো দিন কোনো কোনো ভাবে ওই কাজটা করে বসতেছি, প্রকাশ্যে গোপনে যেভাবে হোক, ফাঁকি দিয়ে হোক আর লুকোচুরি করে হোক, ওই কাজটা করে বসি আমরা। মন যেহেতু চেয়েছি, মন চেয়েছে আজকে সুন্দর বাসায় একটা রান্না যদি একটা চিকেন ফ্রাই হতো, যদি রসমালাই হতো, অথবা যদি আরে আমার প্রিয় খাবার যদি একটু ভর্তাটা হতো, যদি কি শুটকি মাছের ভর্তা, তাহলে খুব ভালো লাগতো। তো যেভাবে মনটা চেয়েছে আর কোনো কোনো কষ্ট হইলেও কিন্তু ওই মনের কাজটা আমরা করি। তার মানে কি মনটা আমাকে এক প্রকার নিয়ন্ত্রণ করছে। ওই যে নদীতে আমরা দেখতে পাচ্ছি নৌকাগুলো, ওই নৌকার যে একজন কি আছে, ক্যাপ্টেন আছে, একজন মাঝি আছে, একজন ড্রাইভার আছে। তো সে কি করে, ওই নৌকাটাকে সে পরিচালনা করে। নৌকা অনেক সময় মানে স্রোতের বিপরীতে হলেও সে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, এপার থেকে ওপারে নিয়ে যাচ্ছে, ওপার থেকে এপারে নিয়ে আসতেছে। তার মানে ওই নৌকাটাকে নিয়ন্ত্রণ করছে একজন মাঝি। আমাদের মনটা আমাদের দেহকে, আমাদের চিন্তা ভাবনাকে ওরকম নিয়ন্ত্রণ করছে। এজন্য বলছে মন রূপ মাঝি, মানে মনের মনটার মতোই মাঝি, মাঝিটার মতোই মন। দুটি দুটি বস্তু একই মনে হবে, অভেদ কল্পনা করা বোঝাবে, অভেদ, আলাদা মনে হবে না, এক মনে হবে। এটা হলো একটা বিষয়। আর একটা কি, যে যদি দুটি পদের বিশেষ্য, অবশ্য দুটি পদে কিন্তু বিশেষ্য, মন এবং মাঝি দুটি হলো বিশেষ্য পদ, বিশেষ্য প্লাস বিশেষ্য, এটা কিন্তু বিশেষ্য প্লাস বিশেষ্য। এর আগে আমি কিন্তু শিখেছি এই যে আহ তোমার উপমিত কর্মধারয় সমাস, ওটা কিন্তু দুটি পদ বিশেষ্য ছিল, এখানেও দুটি পদ বিশেষ্য। এই জন্য দুটি সমাসের মধ্যে একটা কনফিউশন হয়ে যায়। এই দুটি সমাসের মধ্যে অনেক সময় বিতর্ক সৃষ্টি হয়, কোনটা হবে, এটা কি উপমিত হবে নাকি রূপক হবে। আচ্ছা, এটা ক্লিয়ার করে দিব আমি সমস্যার সমাধান করে কীভাবে। এই যে আমরা মন এবং মাঝি দুটি বস্তুকে এক মনে হচ্ছে, অভেদ কল্পনা করা হচ্ছে, কিন্তু অভেদ কল্পনা করা মনে হলেও এটা কিন্তু একটু আলাদা একটা ট্রিক্স আছে ওই উপমিতের সঙ্গে পার্থক্যের জন্য। সেটা হলো কি, এটা প্রথম যে বিষয়টা, এই যে মন মাঝি, তারপরে আরেকটা উদাহরণ দিই, বিষাদ সিন্ধু। এটার ব্যাস বাক্য কি? এটার ব্যাস বাক্য হচ্ছে আগের মতোই বিষাদ রূপ সিন্ধু, হয়ে গেল বিষাদ সিন্ধু। এরও একটা ব্যাখ্যা আছে, বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু। এখানে বিষাদ আছে এবং সিন্ধু আছে, বিষাদ, বিষাদ এবং সিন্ধু। সিন্ধু মানে কি? সিন্ধু মানে হচ্ছে সাগর, বিষাদ মানে কি? ব্যথা, যন্ত্রণা। এটারও একটা ব্যাখ্যা আছে, বিষাদ। এই যে সাগরের তল যখন আমরা খুঁজে পাই না, সাগর কত গভীর, সাগরে কি পরিমাণ পানি আছে, জল আছে, এটা যখন তল পাই না, মানুষের মনটা ওইরকম যখন ভারাক্রান্ত হয়ে যায়, যখন বিরহী হয়ে যায়, যখন বিরহ ব্যথায় যন্ত্রণায় আহ ছটফট করে, তখন এই ব্যথা যে কত গভীর, ওই আটলান্টিক মহাসাগর কিংবা প্রশান্ত মহাসাগরের যেমন গভীরতা আমরা মাপতে পারি না, ওইরকম মনের ভিতরে যে ব্যথা, যে কষ্ট, যে যাতনা, যে দুঃখ, এটাও আমাদের শেষ হয় না, এটা অসীম, এটা অপরিমেয়। এই জন্য কিন্তু বলা হচ্ছে বিষাদ সিন্ধু। ওই বিষাদের মতোই, ওই বিষাদ সিন্ধুর মতোই গভীর, কিংবা এই মনের গভীরতা ব্যথার ঠিক ওই সাগরের মতো। এই জন্য বিষাদ সিন্ধু বলছে, বিষাদ সিন্ধু দুইটাই কিন্তু বিশেষ পদ, বিষাদ এবং সিন্ধু দুইটাই বিশেষ পদ, মনে রাখতে হবে। তবে এখানে দুটি জিনিস আমরা খেয়াল করি, এখানে মন একটা শব্দ, এখানে বিষাদ একটা শব্দ। এখানে খেয়াল করবো যে পূর্বপদটা সবসময় মন এবং বিষাদ। মনকে আমরা দেখতে পাই, মন কি দেখতে পায়? মন তো দেখতে পাচ্ছে না। বিষাদ, এই ব্যথাটা কি আমরা দেখতে পাচ্ছি? আমাদের বুকের ভিতর যে ব্যথা, এই ব্যথা কি দেখতে পাই? এটাও দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে একটা মনে রাখার সবচেয়ে বড় কৌশল যে এখানে রূপক কর্মধারয় সমাসের পূর্বপদটা যদি ছোঁয়া না যায়, ধরা না যায়, এটা যদি দেখা না যায়, স্পর্শ করা না যায়, তাহলে শুধু কি অনুভব করা যায়, শুধু অনুভব করা যায়, কল্পনা করা যায়, চিন্তা করা যায়। তাহলে যদি ধরা ছোঁয়ার বাইরে হয় তাহলে সেটা অবশ্যই দুটি বিশেষ্য পদ মিলে যদি হয় সমাসটা, তাহলে হান্ড্রেড পার্সেন্ট রূপক কর্মধারয় সমাস। আর ধরা ছোঁয়ার মধ্যে যদি হয় তাহলে আবার কিন্তু উপমিত কর্মধারয় সমাস হয়ে যাবে। আরো আমি দুটি উদাহরণ দিই। পরাণ পাখি, এই যে পরাণ পাখি, এটা একটা উদাহরণ। আর একটা হলো জীবন যুদ্ধ, জীবন যুদ্ধ, কথা তো সত্যই, তাই না? পরাণ পাখি, এই যে পরাণ রূপ পাখি, পরাণ রূপ পাখি মিলে হচ্ছে পরাণ পাখি। আমাদের পরাণ পাখি অনেকের আছে। জীবন রূপ যুদ্ধ, জীবন যুদ্ধ, জীবন রূপ যুদ্ধ হয়ে গেল জীবন যুদ্ধ, জীবন রূপ যুদ্ধ হয়ে গেল জীবন যুদ্ধ। তার মানে আমরা এই কয়েকটা উদাহরণে স্পষ্ট করতে পারছি যে এগুলো দেখতে যেমন পরাণ, পরাণটাকে কি আমরা ধরতে পারবো, ছুঁতে পারবো? এটাকে ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। জীবন রূপ যুদ্ধ, জীবন আসলে কোনটা, কোন অংশটুকুকে জীবন মনে করি, জীবনে আমরা যে সময়টা ব্যয় করি কোন সময়টাকে জীবন মনে করবো, কতটুকু সময় মনে করবো, জীবন আসলে কোনটি, এগুলো ধরা ছোঁয়ার বাইরে রূপক কর্মধারয় সমাস। তারপরে রূপক কর্মধারয় সমাস বলতে আমরা কি বুঝলাম? যে সমাসের পূর্বপদ বিশেষ্য এবং পরপদ বিশেষ্য এবং দুটি বস্তুর গুণটাকে আমরা কিভাবে অনুমান ছাড়া মানে এক একাকার করে ফেলি যে আসলে এটা তুলনা ওটাকে করছে নাকি ওটার তুলনা এটা করছে, পূর্বপদের তুলনা পরপদ নাকি পরপদের তুলনা পূর্বপদ, যদি এরকম অভেদ কল্পনা করে বোঝায় তাহলে এরকম সমাসকে আমরা বলবো রূপক কর্মধারয় সমাস। আর আবার আগের কথাটাই মনে করিয়ে দিই, এটা সমাসের সবসময় পূর্বপদগুলো কি হয়, পূর্বপদগুলো এগুলো অস্পৃশ্য হয়, এগুলো ধরা যায় না, ছোঁয়া যায় না, হ্যাঁ দেখাও যায় না, এগুলো ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখাও যায় না। যদি এরকম কোনো মানে অনুভূতি আহ প্রবণ হয়, এরকম যদি ইমোশনাল কোনো কিছু হয়, শুধু কল্পনার মধ্যে হয়, তাহলে এই সমাসটা হবে রূপক কর্মধারয় সমাস। আশা করি সকলে বুঝতে পেরেছে। আশা করছি এই কর্মধারয় সমাসের উপমান, উপমিত এবং রূপক কর্মধারয় সমাসের সকল সমস্যা দূর হয়ে যাবে। সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।